সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই চটপট জয়েন হয়ে যাও। চলে এসেছি লাইভ। আজকে অনেক দেরি করে লাইভে এলাম, প্রচণ্ড কাজ ছিল, ওই জন্য লাইভে আসতে দেরি হয়ে গেছে। সবাই চটপট জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, সবাই চলে এসো, চলে এসো। সবাই চলে এসো, চটপট চলে এসো, চলে এসো। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখানে, প্রচণ্ড মানে অনেক বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি হয়েছে, তার 1 ঘন্টা পুরো দাঁড়িয়ে বৃষ্টি হয়েছে। তোমাদের দিকে বৃষ্টি হয়েছে? সবাই জানাও তো কমেন্টে। কমেন্ট করো সবাই, সবাই জয়েন হয়ে যাও চটপট করে। হাই হ্যালো করো সবাই, কে কে আছো লাইভে একটু হাই হ্যালো করো।
সবাই চলো কমেন্ট করো। এদিকে তোমাদের দিকে কি বৃষ্টি হয়েছে বলো? এদিকে এত বৃষ্টি হয়েছে, আমাদের দিকে পুরো বন্যা বয়ে গেছে। আর অনেক সবারই অনেক ক্ষতি হয়েছে। সবারই এখন হচ্ছে তিলের সিজন চলছে, তিল উঠছে, তো বৃষ্টিতে সবারই তিল ধুয়ে চলে যাচ্ছে। অনেকে আর তিল সব ভিজে গেছে, কেউ তিল বাগাতে পারেনি, অনেকে আছে বাগিয়েছে। হুম, ভালো আছি। আপনি কেমন আছেন? ইসলামিক টিভি। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি খুব। তো আপনি কেমন আছেন বলুন? আপনার বাড়ি কোথায়, কোথা থেকে দেখছেন আমার লাইভটা একটু বলুন। আপনার বাড়ি কোথায়, কোথা থেকে দেখছেন লাইভটা? আচ্ছা, আপনাদের দিকে কি বৃষ্টি হয়েছে আজকে? এদিকে এত বৃষ্টি হয়েছে। হাই সফি, সাইফুল মোল্লা হাই। আমি ইন্ডিয়া থেকে, বাঁকুড়া জেলা গ্রাম। আচ্ছা, বাঁকুড়া জেলা থেকে বলছো? আচ্ছা, বলো, কথা বলো, কমেন্ট করো। আর কে কোথা থেকে বলছেন একটু কমেন্টে জানিও। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টে জানিও। আমার গ্রাম হচ্ছে পূর্ব বর্ধমান জেলায়। আমার গ্রাম পূর্ব বর্ধমান জেলায়।
আর কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু বলো, কে কোথা থেকে জয়েন হয়েছে লাইভে আমার, সবাই একটু হাই হ্যালো করো, একটা করে লাইক করে দিয়ে যাও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই পাশে থেকো বন্ধুরা। আমার পরিবারে আসা সবারই অনুরোধ করছি, সবাই আমার পরিবারে এসো, সবাই আমার বন্ধু হয়ে পাশে থেকো, একটা করে লাইক করে দিয়ে যান সবাই। সবাই আমাকে একটু সাপোর্ট করবে, আমি যেন তোমাদের দোয়ায় আরও একটু এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা ছাড়া কিচ্ছু না। তোমরা পাশে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারব। দাদা কোথায় আছে? দাদা আছে, দাদা বাড়িতেই আছে।
Elephant, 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 tiger, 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 tiger. চলো না একবার।
সবাই কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না কেন?
আচ্ছা, তোমরা আমার ছেলেকে দেখবে কিভাবে আমাকে জ্বালাচ্ছে, দেখবে তোমরা আমার ছেলেকে। করছে এদিকে এসো তো, এদিকে এসো। পেয়েছি।
এটা আমার পিচি। এগুলো মগগুলো দেখবে, এই দেখো বন্ধুরা, এইটুকু বন্ধুরা, এইটা কি, এই দেখো, এই বন্ধুরা, বন্ধুরা, এটা বন্ধুরা, এই দেখো, এই দেখো বন্ধুরা, টিপবো? ও টেপো না, কে ফোন করেছে? রান্না কর। কে মা? আমার কে গো?
কত?
হ্যালো গাইস, এই দেখো, এটা কি গালা ঘরের নয়। ও মা,
এসো।
এখানে বুঝ।
সবাই কমেন্ট করো, কমেন্ট করো সবাই।
মেয়েটাকে ঘুরাও, এখন করে ঘুরাও, এরকম ফোন দেবে তো, এরকম করে ঘোরাবে। এই দেখো কত সুন্দর ঘোরাও। এই দেখো বন্ধুরা কি এটা, দেবে তো। এই দেখো আর ভিতরে এই আমি তো একটু দেখাতে পারলাম না, কেন বললো তো? তারপরে যাচ্ছিল, এখন আবার পরে যাচ্ছে বারবার। বন্ধুরা বন্ধুরা এরকম কি এই দেখো, এই দেখো, ইয়া বুঝছে, এই দেখ এই দেখ বন্ধুরা কেমন বলো তো বন্ধুরা? ও বন্ধু, এটা কি? এটা কি আগে বলো? এটা কামড়াচ্ছে না, এটা কি বলো?
বন্ধু থেকে জিজ্ঞাসা করবো এটা কি,
বন্ধুরা? এটা কি হলো? এটা হলো,
এটা কি বলো তোমরা, বলো এটা কি,
এটা বন্ধুরা এটা কি বলো?
কি বলো তো, নামটা বলো তো এটা।
কি নাম? বেবি।
বলবো এক্ষুনি বলবো।
ছোট বেবি। বিবি।
আচ্ছা এটা কি, এটা কি নামটা কেউ জানো কি? এটা কি?
বিবি।
বেবি। আচ্ছা বলছে বেবি, বেবি এটা কি বলতে পারবে কেউ?
এটা বেবি হয়। ও গোল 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 গোল।
কটা আইসক্রিম নেবে?
হুম।
কত আইসক্রিম?
তিনটে।
তিনটে। ঘোরা তাহলে এটাকে ঘোরা দাও। আর তোমারটা দুটো হলো। তোমার কথা দুটো। এবার আমি ঘোরা এই এখন দু নম্বর হবে আমার। 2 নম্বর দুটো।
এটা কি জিনিসটা কেউ নাম বলতে পারলে না তোমরা? এটা কি?
Baby baby.
Baby.
বুনি ও কত আইসক্রিম নেবে? এরকম মা তাহলে তিনটা আইসক্রিম নেবে তো? এটা ঘোরাবে ঘোরাবে বেশ।
ওকে ঠিক আছে, বাই বাই করে দাও, বলে আবার কালকে, বলে আবার কালকে বাই বাই করো।
বাই বাই, আবার কালকে। বাই বাই, আবার কালকে। এখন ওই ঘরে যাচ্ছি আমার কানের ওইটা নৌকাগুলো বার করতে।
কি বার করতে?
নৌকাগুলো কানের না, কানের নয় গো, এইখানে এখানে এখানে না গো, এখানে।
ও আচ্ছা আচ্ছা।
এই দেখো বন্ধুরা, এইগুলো কি? এই দেখো, কথা শুনবে দুটো না একটা আমি দেখো তাহলে ঘোরাবে কেমন করে জানো? এরকম করে, এরকম করে ঘোরাবে এবার। কথা কথা হ্যাঁ, তোমার একটা পরে আছে, এবার একটু ঘোরাও, তোমার দুটো হবে, তোমার দুটো হবে, এবার ঘোরাও। কাল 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 একদিন আবার এক আমি ঘোরাচ্ছি। আমার দুটো পড়েছে।